আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর কে মোটরসের পক্ষ হইতে আপনাদের সবাইকে স্বাগত। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বাইকই আছে, আর প্রত্যেকটা বাইক কিন্তু চমৎকার। তার চেয়ে বড় কথা হলো যে আজকের বাইকগুলো থাকবে কিন্তু ধামাকা। প্রত্যেকটা বাইক এত দাম, এরকম একটা দাম দেওয়া হবে যে বাংলাদেশের কোনো শোরুমে সাধারণত এই ধরনের দাম দিতে পারবে না ইনশাল্লাহ। তো মুন্না কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো আছো? তো আজকে তো দেখা যায় তুমি অনেক ভালো ভালো বাইক দেখাইবা মনে হইতেছে না?
জি ভাই, জি জি হ্যাঁ, এটা হচ্ছে হিরো ইগনাইটর।
জি। তো এটা কি বাইক? ইগনোটর না?
হ্যাঁ,
বাইকটা তো দেখা যায় একটা নতুনের মতো ফ্রেশ।
বাইক একদম ফ্রেশ। হ্যাঁ, মিটার টিটার দিয়ে এদিকে দেখান, আশি কিলো চলছে মাত্র।
এটা digital plate, Dhaka metro ছত্রিশ সিরিয়ালের গাড়ি,
digital number plate, ছত্রিশ গাড়ি, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকন, আঠাশ পর্যন্ত আপডেট, আঠাশ পর্যন্ত আপডেট।
আঠাশ পর্যন্ত আপডেট। আর গাড়িটা তো দেখা যায় কোনো ঘষা মাজা তো নাই।
না না, একদম চমৎকার।
প্লাস আমি একটু ইঞ্জিনগুলো দেখানোর চেষ্টা করছি, দেখেন ইঞ্জিনটা একবারে এই যে সামনের মাঠগাট, চাকাগুলা কিন্তু একবারে নতুন। সামনের যে হেডটা দেখেন একেবারে ফ্রেশ, অর্থাৎ এগুলো সব নতুন লাগানো হয়েছে নাকি?
জি একদম নতুন, সব হ্যান্ডেল ম্যান্ডেল দিয়ে সব কিছু নতুন লাগানো, কানও নতুন, অরিজিনাল কান।
সব নতুন। এই যে কানটা দেখা যায় নতুন, অরিজিনাল কান একবারে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স দেখেন ইঞ্জিনটা কত ফ্রেশ, সুপার ফ্রেশ। আর এই গাড়িগুলো কিন্তু হ্যাঁ কোনো রকম ওয়াশ বা পলিশ হার্ডনার হয় না, শুধুমাত্র কাপড় দিয়ে খালি মোছা হয়, তারপরেও কিন্তু বাইকগুলো কিন্তু চমৎকার। তো এটার দাম কত দিবা?
এটা আজকের জন্য আশি হাজার, আশি,
আশি হাজার। তো যেহেতু আমি বলছি একটা সুপার ধামাকা হবে যে বাংলাদেশের কোনো শোরুম দিতে পারবে না, তো একটু কমাও,
অবশ্যই পঁচাত্তর দিই, পঁচাত্তর,
পঁচাত্তর, আর একটু কমাও, আরো কমাও, হ্যাঁ আটষট্টি, এর আর কমানো যাবে?
সত্তর দিলাম, আটষট্টিতে, আটষট্টিতে, আটষট্টিতে হিরো হিরো না, এরকম আর সম্ভব না।
আর হবে না না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হিরো ইগনিটর আঠারো মডেল এবং আঠারো থেকে আঠাইশ দুই হাজার আঠাইশ সাল পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিকের বাইক।
আচ্ছা হ্যাঁ, গোল দেখান চাকা, ফার্স্ট মালিকের বাইক,
আর বাইকটি কিন্তু অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন, সব কিছু ফ্রেশ, সুপার ফ্রেশ একটি বাইক।
চাকা মাকা একদম চমৎকার,
ইঞ্জিন সাউন্ড টাউন কোনো কাজ আছে?
একদম একদম ফ্রেশ, না না কোনো কাজ কাম না, একদম চমৎকার বাইক।
চমৎকার বাইক, কোনো কাজ নেই, এটা নেবেন আর চালাবেন। তো এই বাইকটি পাচ্ছেন হলো শুধুমাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি।
তো এখানে দেখা যাচ্ছে একটি বাইক, এইটা কিন্তু এই বাইক পাইলা কই?
এ পাশে আছে, এটা কিন্তু বাঘের বাচ্চা।
এই বাইক তো পাওয়া যায় না।
এটা Discover থার্টি ফাইভ, প্রথম মালিকের বাইক, তিরিশ সাল পর্যন্ত আপডেট, তিরিশ পর্যন্ত আপডেট।
তিরিশ পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ড,
যারা নাম পরিবর্তন করতে ভয় পায়, স্মার্ট কার্ড নাম পরিবর্তন করতে পারবে,
নাম পরিবর্তন, মালিক, ফার্স্ট মালিক আছে তো?
ফার্স্ট মালিকের গাড়ি। হ্যাঁ
ফার্স্ট যদি মনে করে যে ফার্স্ট মালিকের সাথে কথা বলে নিবে, ফোন করাই দিবা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই বাইকটি যে নিবেন মুখের কথা নয়, আপনারা ফার্স্ট মালিকের সাথে কথা বলবেন, কথা বলে তারপর বাইক নেবেন। আমি দেখাচ্ছি একেবারে কাছ থেকে দেখেন, এটার টাঙ্কি কি রং করা আছে?
কালার মালার কিন্তু একদম অরিজিনাল। না না, একদম অরিজিনাল, একদম অরিজিনাল, সব অরিজিনাল, সব সব টাকা পর্যন্ত অরিজিনাল।
অরিজিনাল, সাইড কভার টভার সব অরিজিনাল, টায়ার পর্যন্ত।
হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, এমন একটি বাইক, এই Discover থার্টি ফাইভ কিন্তু এখন ব্যান্ড বন্ধ, তারপরও এই বাইকটি দেখেন, এই যে সামনের হেড দেখেন, অরিজিনাল মাথা।
একদম সব মার্কাট।
তো ভিউয়ার্স দেখেন, তো এটা কিভাবে হইলো? এই বাইকটা আগের আগের বাইক সব অরিজিনাল থাকে কি করে?
এই লোকটা আর কি বড় লোক, চার পাঁচটা গাড়ি আছে, এটা আর কি মানে গোডাউন ফেলে রাখছিল, বুঝছেন?
ও মানে এটা শখবশত কিন্তু বড় গাড়িগুলো চালায়, তো তার অর্থের কোনো সমস্যা নাই, যার কারণে এটা পরেই ছিল।
হ্যাঁ ওটাই, জি জি জি,
তো যার বিশেষ সূত্রের মাধ্যমে তোমরা এটা নিয়ে আসছো, তো যার কারণে ভিউয়ার্স এই বাইক টাকা আগেরটাই আছে।
হ্যাঁ জি জি,
এরকম একটি আপনারা যদি নিতে চান তাহলে অতি সত্বর আর কে যোগাযোগ, আমি আপনাদেরকে থেকে অরিজিনাল কোনো কালার করা হয় নাই টাঙ্কটা, তার ইঞ্জিনও কিন্তু ফ্রেশ, যেহেতু চালায় না গাড়িটা সেই রকম অবস্থা, সব কিছু fresh condition.
একদম ফ্রেশ।
One thirty five রাস্তা ছিল। তো এটার দাম কত?
এটাও আছে
আশি। কমাও আজকে যেহেতু মোটর নতুন ভিডিও নাকি,
হ্যাঁ আটষট্টি আটষট্টি আটষট্টি,
একটু কমাও, আটষট্টি আটষট্টি কালারও মোটামুটি কালার তো মিলে, এটার কালার দেখেন, এই গাড়িটা, এই যে মাছ, এই যে মাথা দেখেন, এই মাথার দেখেন, হ্যাঁ টোটালি একটা সেম, সেই হিসাবে আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ এক কালার গাড়ি। হ্যাঁ আটষট্টিতে Discover আর
তো Discover one থার্টি ফাইভ আটষট্টি হাজার টাকায় বাইক নেওয়া, ডিজিটাল নাম্বার বাইক, স্মার্ট কার্ডের বাইক, এটা কিন্তু দূর ব্যাপার। তো যারা এই ওয়ান থার্টি ফাইভ বাইক খুঁজতেছেন, আপনারা পাচ্ছেন না, নিতে চান, তারা অতি সত্বর আর কে মোটরসে যোগাযোগ করুন। আর কে মোটরসের লোকেশন হলো নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার উপজেলা, রাইনাদি কলাগাছিয়া। অর্থাৎ আমি একটু ডিটেলে বলি আপনাদেরকে, যারা কুমিল্লাগামী তারা মদনপুরে নেমে যাবেন, মদনপুর থেকে চলে আসবেন ব্রাহ্মণবাড়িয়া কলাগাছিয়া উচ্চ বিদ্যালয়। আমাদের এখানে কলাগাছিয়া আছে, একটা হলো কলাগাছি, একটা হলো রাইনাদি কলাগাছি। আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনারা রাইনাদি কলাগাছিয়া যেটা সেটে আসবেন। রাইনাদি কলাগাছিয়া বললেই আপনাদেরকে কলাগাছিয়া, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো কলাগাছিয়া উচ্চ বিদ্যালয়, সবাই চিনে, অতি পরিচিত। হ্যাঁ, একটা সুন্দর রাস্তা সামনে, তো পরিবেশও কিন্তু অত্যন্ত সুপার। আপনারা গাড়ি যে টেস্ট ড্রাইভ দিবেন সেটার জন্য কিন্তু সুন্দর একটা রাস্তা রয়েছে। তো আপনারা তাছাড়া যদি সিলেটগামী তারা ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া থেকে চলে আসবেন আড়াই হাজার পায়রা চত্বর, আড়াই হাজার পায়রা চত্বর থেকে রাইনাদি কলা তারপরে যারা গুলিস্তান থেকে তারা গুলিস্তানের যে এবারের গোড়া পাবলিক মসজিদ মসজিদ যেটা আর পাবলিক টয়লেট, ওখানে বিআরটিসির কাউন্টার আছে, ওখান থেকে আপনারা বাসে করে সরাসরি ব্রাহ্মণদি বাজার, ব্রাহ্মণদি বাজার থেকে চলে আসবেন কলাগাছিয়া। বাকিতে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে দুইটা, লাস্টে সিক্স জিরো সিক্স জিরো নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে কল করে গাড়িগুলো আপনারা ভিডিও কলে দেখতে পারবেন, কাগজপত্র দেখতে পারবেন। তারপরে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জেলা আপনারা বাইক কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে
এই পাশে আছে কিন্তু আর টি আর টু বি ঘোড়া মাথা।
ঘোড়াল মার্কা গাড়িটা তো ভালো দেখা যাচ্ছে, দামটা তো চমৎকার হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটা বাইক, দাম দাম একদম কম, দাম একদম পানির দাম।
এটা ডিজিটাল প্লেট,
ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, উনচল্লিশ সিরিয়ালের গাড়ি।
উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, এটাও দশ বছর কাগজ করা এবং আঠাশ সাল পর্যন্ত আপডেট।
এটাও আঠারো থেকে আঠাশ পর্যন্ত আপডেট। হ্যাঁ, এটাও দশ বছরের কাগজ। হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই বাইকটি কিন্তু মোটামুটি ভালো একটা বাইক। তো এই বাইকটি এটা আবার কি দেখা যায়, এটা ডাবল ডিস্ক দেখা যাচ্ছে, double disc, oh my god, double ডিস্কের বাইক, আঠাইশ পর্যন্ত আপডেট, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, সব কিছুই তো সবার পছন্দের হওয়ার মতো।
এটা কিন্তু double disc. হ্যাঁ, ডাবল ডিস্ক ভাই।
তো দাম কি রকম হবে?
এটা আজকে হচ্ছে ষাট হাজার। হ্যাঁ, ষাট হাজার।
ষাট হাজার। একটু কমাইতে হয় না, পারা যায় না?
আচ্ছা, পঞ্চান্ন দিলাম, পঞ্চান্ন।
পঞ্চাশ, আরেক যায় তিপ্পান্ন,
আচ্ছা, তিপ্পান্ন। তিপ্পান্নতে আজকে ডাবল ডিস্ক টু বি চোদ্দোর মডেল।
আর একটু কমান যাবে?
আর কমা দেওয়ার কোনো একদম তিপ্পান্ন,
আর হইব না। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন থেকে গেছে, আর হবে না। আর ডাবল ডিস্ক টু বি ঘোড়া মার্কায় একটা আরটিআর বাইক যদি নিতে হয় এত কম দামে, এটা আদৌ সম্ভব না।
আর হবে না।
তবে কম দাম কম দাম হওয়ার পিছনে এটা তো আশি হাজার টাকা হওয়ার কথা, তো কারণ কারণ
জি জি জি, এটা তো হ্যাঁ, এটা একটা টুকটাক কাজ কাম আছে, ক্লাস প্লেট দিয়ে, ক্লাস প্লেট দিয়ে দুইটা সাইড লাইট দিয়ে পিছন চাকা দিয়ে এই এইগুলো কাজ কাম আছে, এই কাজগুলো করে নিতে হবে।
কি কি আছে একটু কয়ে দাও। ব্রেক শুধু এই কাজগুলো করে নিতে হবে। কত লাগতে হাইয়েস্ট?
তাতে সর্বোচ্চ পাঁচ হাজার টাকার কাজ করালে বাইকটা ছয় মাস এক বছর ভালোভাবে।
পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকার কাজ কিন্তু মাত্র আছে আটান্ন হাজার টাকা। তো আটান্ন হাজার টাকায় এই বাইকটি যদি আপনারা রেডি করে নেন তাহলে কিন্তু আশি হাজার টাকা দাম হবে।
হ্যাঁ, আটান্ন হাজার টাকা অবশ্যই,
ডাবল ডিস্কের বাইক আরটিআর তো আপনারা বুঝতেই পারছেন। তো এই বাইকটি যারা নিতে চান যে আমি কাজ করাই নিব, তারা অতি সত্বর ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই বাইকটির দাম দেওয়া হলো তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, এইখানে তেলের রাজা,
এ পাশে আছে, এটা কিন্তু তেলের রাজা, তেলের রাজা হোন্ডা,
এটা হলো হোন্ডা জাপানি অ্যাসেম্বলি করা পাকিস্তানে না?
জাপানি, হ্যাঁ পাকিস্তানি।
হ্যাঁ আচ্ছা, তো পাকিস্তানে এইটটি সিসি, এটা জাপানের সবাই জানে হোন্ডা, এটা পাকিস্তান মানেই জাপান। তো জাপানের অ্যাসেম্বলি করে তারা। তো এই বাইকটি কিন্তু এইটটি সিসি অর্থাৎ আশি সিসির বাইক, যারা মাইলেজের জন্য তেল সাশ্রয়ের জন্য বাইক খুঁজতেছেন আর এই ধরনের একটা ব্র্যান্ডেড বাইক, তারা অতি সত্বর যোগাযোগ করুন। তো এটা তো নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, কাগজ আছে তো?
এটা দশ বছর কুড়ি টাকার নাম্বার, পঞ্চগড়ের নাম্বার। হ্যাঁ, কাগজপত্র একশো, কাগজপত্র গ্যারান্টি একশো।
তো ভিউয়ার্স অনেকে নাম্বার বাইক বলে কিন্তু কাগজ থাকে, কারণ আগের বাইক কাগজ হারায় যায়, কিন্তু এটা কিন্তু অলরেডি কাগজ স্টিল আছে।
হ্যাঁ,
হ্যাঁ, দশ বছরের নাম্বার করা। আর বাইকটি ইঞ্জিনে কোনো কাজ টাজ আছে?
একদম বাইকে বডিতে কোনো কাজ কাম নাই, কোনো কাজ কাম নাই, নেবে আর চালাবে।
কোনো কাজ নাই, গাড়ি নিবে আর চালাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখাচ্ছি, দেখেন দেখতেই পাচ্ছেন কত সুপার কন্ডিশন।
ইঞ্জিনটা দেখেন।
এই বাইকটি দিয়ে কিন্তু ওরা দুই তিনজনে উইচে আনতে পারে, ঠিক নাকি?
হ্যাঁ, আমরা এই জন্য বাইকটা নিয়ে যাই।
এটাতে তেল কম লাগে তো সারাদিন তো ঘুরতে হয়, এই জন্য এই বাইকটি দিয়েই যায়।
হ্যাঁ,
আর গতি অনেক বেশি থাকে, আর বাইকটি কিন্তু মোটামুটিভাবে আউটলুক খুব খারাপ না, ইনশাল্লাহ ভালো আছে। সবচেয়ে বড় কথা হলো আপনি এই বাইকটি রানিং নিবেন, চালাবেন, কোনো এক টাকা খরচ করতে হবে না। দাম কত?
আজকের জন্য পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। যেহেতু ধামাকা একটু আরো কমা, আঠাইশ হাজার টাকা, আর একটু কমান জানা, পঁচিশ।
পঁচিশে, হ্যাঁ পঁচিশ,
তাহলে একবারে পঁচিশ হাজার টাকায় কিন্তু এই ধরনের বাইক পাবেন, এটা কল্পনা করা যায় না। একটি জাপানি একটি বাইক পঁচিশ হাজার টাকায়, তাও এইটটি সিসির বাইক, এটা আসলেই বড় একটা চ্যালেঞ্জের মোকাবিলা হচ্ছে আর কে মোটরসের পথে। মোটরস, আপনারা আর কে মোটরসে আসতে পারেন। এই ধরনের যে কম দামে আপনারা ভালো মানের বাইক নেওয়ার জন্য কিন্তু আর কে মোটরস সবসময় নাম করা। এইখান থেকে বাইক ক্রয় করে অনেকে বিক্রি করে থাকে না, তো সুতরাং যারা খুচরা চান তারাও নিতে পারেন, একই দাম, দামের ক্ষেত্রে পরিবর্তন হয় না।
অবশ্যই অবশ্যই
চলে আসুন আর কে মোটরসে। তো এটার দাম হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
আচ্ছা, এটা আবার কি?
এই পাশে আছে, এটা কিন্তু ইয়ামাহা, ইয়ামাহা, হ্যাঁ ইয়ামাহা আর এক্স, হ্যাঁ ওয়ান ওয়ান ফাইভ।
হ্যাঁ, এটা কি কি দেখতেছি? এটা আরে পাইলা কই, পাইলা কই?
এটা পাইছি অনেক তাপসের করে এটা পাইছি।
জাদুর মতো মনে হইতেছে। আর এক্স বাইক তো পাওয়া যায় না।
জি হ্যাঁ, এই বাইকটা কিন্তু, এই বাইকটা কিন্তু নতুন কিনতে গেলে সাড়ে চার লাখ টাকার উপরে, তাও ইন্ডিয়ান রেট।
আমাকে তো কয়দিন আগে এক বাইক বললো যে ভাই সাড়ে চার লাখ টাকার উপরে, এটা সবাই জানে, এটা একটা ব্র্যান্ডেড বাইক। তো এই বাইকটি মাথাটা ভাই আছে, এটা লাগাবে লাগাবে একটু নাট পড়ে গেছিলো, যার কারণে খুলে রাখছে, এটা এখনই লাগাই দিবে।
মাথা আছে, নাকটা খুলে গেছে, হ্যাঁ
তো এই বাইকটি আপনারা ভালোভাবে দেখেন, ইঞ্জিনটা দেখেন, সব কিছুই কিন্তু ভালো আছে, অত্যন্ত বেটার। ইঞ্জিনে কোনো কাজ আছে?
কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ।
আর অন্য কোনো চাকা টাকা কোনো কাজ আছে?
না না কোনো কাজ কাম নাই, সব কিছু ফ্রেশ, টিপটপ কন্ডিশন।
সব ফ্রেশ, খালি নিবে আর চালাবে।
হ্যাঁ নিবে আর চালাবে।
তো এই বাইকটির দাম কত?
আজকের জন্য পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। যেহেতু আর কে মোটর ধামাকা দেয় সবসময়, এমন ধামাকা আজকে চাই যেটা কিনতেও পাবে না, মানে বাংলাদেশের কোনো শোরুমলা কিনতে আরো বিশ হাজার টাকা বেশি লাগবে, এরম দাম দিতে হবে।
হ্যাঁ পঁয়ত্রিশে নেই
আরো এমন দাম দিবা যেন কোনো শোরুমলা এটা কিনতে গেলে বিশ হাজার টাকা বেশি দাম, বিশ হাজার।
আজকের জন্য এটা মাত্র তিরিশ হাজারে, তিরিশ হাজারে।
তো ভিউয়ার্স, যে কথাটা বললাম আপনাদের কাছে আসলে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এই একটা বাইক যদি কিনতে হয় কোনো শোরুম, যে কোনো শোরুমে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার নিচে ক্রয় করতে পারবে না। এরপর এই ধরনের বাইক বিক্রি করবে বিশ থেকে তিরিশ হাজার টাকার নিচে লাভে, কেউ ছাড়বে না, কারণ হাজার সারা বছরে একটা বাইক পাওয়া যায় না।
অবশ্যই
কমপক্ষে তিরিশ হাজার টাকা যে কোনো শোরুম এই বাইক বিক্রি করে লাভ করবে। এটা আমিও করব, সব জায়গায় করে এই বাইকটার ক্ষেত্রে। তো আজকে একজনে আর এক্সের জন্য ফোন দিছে বাইরে থেকে, উনি এক লাখ টাকা হলো বাইক কিনে নিবে। তো যাই হোক, এখন বিষয় হলো যে আমাদের এখানে দাম কম দেওয়ার কারণ হলো যে আর কে মোটর সপ্তাহের পথে এমন বাইকের দাম দেওয়া হয় যাতে নিয়ে আপনারা বিক্রি করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো আপনাদের সাথে আবার দেখা হবে আগামী পর্বে। যারা এই চ্যানেলে নতুন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটু শেয়ার করে দিবেন যাতে এই ধরনের ভালো ভালো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারে। তো আপনাদের জন্য দোয়া রইল, আপনারাও দোয়া করবেন। দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।